উত্তর দিনাজপুরের জেলা সদর রায়গঞ্জের অনেকেই অভিযোগ করেছেন উজ্জ্বলা যোজনায় গ্যাসের সংযোগ নিয়েও চলছে দুর্নীতি। গ্যাসের সংযোগ মিললেও মিলছে না গ্যাস, এমনকি গ্যাসের সংযোগ দিতেও টাকা চাওয়া হচ্ছে। এই ঘটনায় রায়গঞ্জ থানায় অভিযোগ জানানো হলেও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। বাধ্য হয়েই এক গ্রাহক জেলা শাসক এবং রাজ্য পুলিশের ডিজির কাছে অভিযোগ করেন। গ্রাহকদের প্রশ্ন, তাদের নামে বরাদ্দ গ্যাস যাচ্ছে কোথায়?
তাই করেননি?
অ্যাপ্লাই করেছি তো, পাইনি তো, দু বছর আগে পাই করেছি, পাই নাই।
তারপর?
ঘুরে ঘুরে এসছি, গেছি, ঘুরে ঘুরে এসছি, ঘুরে ঘুরে এসছি। বলে আসুক, আসলে দেবো, আসলে দেবো।
সেই গ্যাস রায়গঞ্জের ডিস্ট্রিবিউটার ধীরাজ রয় এবং রায়গঞ্জের সাব ডিস্ট্রিবিউটার রাজেশ বিশ্বাস, এরা গরিব মহিলাদের গ্যাস যেগুলো দু বছর, আড়াই বছর, তিন বছর আগে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পাশ হয়ে গেছে, সেই বই ক্যাপচার করে রাখা, ওভেন ক্যাপচার করে রাখা এবং সেই গ্যাসগুলো বুক করে সেগুলোকে কালোবাজারি করা, এই হচ্ছে আমাদের অভিযোগ।
যদিও রায়গঞ্জের সাব ডিস্ট্রিবিউটর তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন।
আমি গ্যাস দেওয়ার কেউ নই, ঠিক আছে? আমি একটা মাধ্যম, আমি একটা সাব ডিস্ট্রিবিউটর। ডিস্ট্রিবিউটর আমাকে প্রোভাইড করলে আমি কাস্টমারকে প্রোভাইড করব। ডিস্ট্রিবিউটর আমাকে প্রোভাইড করেনি, আমি কাস্টমারকে প্রোভাইড করতে পারিনি। আপনাদের বিশেষ কিছু যদি জানার থাকে, আমি যেই আমার আমি যার আন্ডারে যে সাব ডিস্ট্রিবিউটর, সেই ডিস্ট্রিবিউটারের কাছ থেকে আপনাকে বিষয়টা জানতে হবে।
গ্যাসের সংযোগ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক কাজিয়া। তৃণমূলের অভিযোগ, বিজেপি কর্মী রাজেশ বিশ্বাস এই কালোবাজারি করছে। বিজেপি নেতৃত্বের পাল্টা দাবি, দল কোনো দুর্নীতিকে সমর্থন করে না।
বিজেপির মদতে বিজেপির পার্টি অফিসের উল্টো দিকে এই দু নম্বরই কারবার চালাচ্ছে এই রাজেশ বিশ্বাস। এটা দীর্ঘদিনের প্রক্রিয়া, এই ধরনের কাজ চলছে। বিজেপি পার্টি নিশ্চুপ, বিজেপি পার্টির মদতেই করছে। বিজেপি পার্টি যে দু নম্বরই কাজকর্ম করে তার এটা জ্বলন্ত দৃষ্টান্ত।
গ্যাসের ডিলাররা এই ধরনের কালোবাজারির সাথে যুক্ত, তাদের নাম ধরে তাদের বিরুদ্ধে কেস হয়েছে। আগামী দিনে যুব মোর্চা, ভারতীয় জনতা যুব মোর্চা সেই সমস্ত অসৎ কালোবাজারি গ্যাস ডিলারদের বিরুদ্ধে আইনি লড়াই লড়ে তাদের আইন অনুগ শাস্তির বিধান করার জন্য।
গরিব মহিলাদের কষ্ট লাঘব করতে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় গ্যাসের সংযোগ দেওয়া হচ্ছে, অথচ সেই সংযোগ পাচ্ছেন না প্রকৃত প্রাপকরা। অভিযোগ উঠছে, গরিব মহিলাদের বরাদ্দ গ্যাস নিয়েও চলছে কালোবাজারি। অবিলম্বে বন্ধ করুক প্রশাসন এই দুর্নীতি। ক্যামেরায় অলোক ঘোষের সঙ্গে Bikramaditya Biswas report, N K T V Bangla.